মানে সবগুলা কিন্তু অসম্ভব সুন্দর কালার সম্পূর্ণ বাহিরের মানে ইম্পোর্ট করা হ্যাঁ ইম্পোর্টেড মানে দেশের তো না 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 মিনিমাম যেগুলো আমাদের দেশি পর্দা ওগুলো হচ্ছে আটশো টাকা

এরকম চমৎকার কিন্তু আপনারা শেয়ার কাস্টমাইজ করেও নিতে পারবে আমাদের কাছ থেকে যারা ঘুমাতে পাচ্ছে না যাদের ঘুমানোর জন্য অসুবিধা হয় আলোর কারণে তাদের জন্য এটা নিয়ে আসছি ব্ল্যাক আউট ব্ল্যাক আউট জি অনেকে খুঁজে ভাই ব্ল্যাক আউট কোথায় পাবো হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন ভাই ভালো হবে তো নাকি ইনশাআল্লাহ আশা করি সর্বোচ্চ ভালো কোয়ালিটির চেষ্টা করি দেওয়ার জন্য আচ্ছা আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে তো আজকে আমরা কিন্তু রয়েছি ডার্লি ফার্নিশিং এ দেখিয়ে যাবে কিন্তু দেখেন চমৎকার চমৎকার সব পর্দার কালেকশন বিশেষ করে আপনারা যারা কিনা একটু বাজেটের মধ্যে পর্দা চাচ্ছেন আপনারা কিন্তু খুবই রিজনেবল বাজেটের মধ্যে কিন্তু এখান থেকে পর্দা নিতে পারবেন আর সাথে আছে বাপ্পি ভাই বাপ্পি ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি

তাদের জন্য আসলে এগুলো এগুলোর মধ্যে আরো অনেক কালার ডিজাইন হবে আমাদের কাছে ওকে হ্যাঁ একটু দেখাই দেন একটু ফেভারিট ভাই এগুলা এগুলা মানে কোন দেশের মতো এগুলো সম্পূর্ণ বাইরের এগুলো চাই মানে ইম্পোর্ট করা হ্যাঁ ইম্পোর্টেড মানে দেশের তো না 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 হ্যাঁ এগুলো দেশি না আমাদের আচ্ছা দেখেন সম্পূর্ণ এগুলো বাইরে আচ্ছা হ্যাঁ এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে কালার হবে

অনেক সুন্দর কিন্তু অনেক সুন্দর আসলে ক্যামেরার মধ্যে অনেক সময় বোঝায় হয় না যারা আসবেন সরাসরি দেখলেই বুঝতে পারবেন এক্স্যাক্টলি হ্যাঁ আপনারা বাস্তবে যখন আসবেন আরো ভালো করে বুঝতে পারবেন দেখেন আমাদের আইলাইট গুলো খুবই কিন্তু আসলে সুন্দর আসলে দেখার মতো জিনিস আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আচ্ছা হ্যাঁ এছাড়াও আমাদের কাছে আরো এই যে ডিজাইন হবে নতুন নতুন আচ্ছা আমরা নতুন কালেকশনগুলো একটু দেখাই দিই এই যে এখানে আরো কালেকশন আছে আচ্ছা দেখেন এই যে

মানে পুরোটা কিন্তু একদম ফুলে ফুলে ভরা একদম দেখেন কেন সাতারা যারা কিনে এরকম মানে ফ্লাওয়ার চাচ্ছেন যে এরকম চমৎকার আপনারা চাইলে দেখতে পারেন এগুলা এটা কফি কালার হবে ব্ল্যাক এর মধ্যে হবে ব্ল্যাক অ্যাশ রয়েছে ব্ল্যাক এর সাথে মেরুন এর দেখতে পাচ্ছেন মেরুন গোল্ডেন হবে মেরুন যারা মেরুন চাচ্ছেন মেরুন নিতে পারেন কত স্টার্টিং এগুলো ভাই প্রাইস এগুলো 2500 টাকা 2500 টাকা পার পিস জি

দেখেন দেখেন আপনারা যারা কিনে চাচ্ছেন যে এরকম চমৎকার চমৎকার পর্দা নিয়ে ভিডিও করি দেখেন আপনার জন্য কিন্তু আরো একটা ভিডিও নিয়ে আসলাম আর অবশ্যই আশা করছি আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন আচ্ছা এরপর ভাই আমরা গ্রিন দেখতে পাচ্ছি গ্রিন কালার মানে দেখেন আসলে অনেকে চায় না যে তার ফ্ল্যাটটা নিজের মতো করে সাজানো সাজানো হ্যাঁ কালার ম্যাচিং করে রুম ওয়াইজ আচ্ছা চাইলে রুম আপনি যে কোনো কালারের সঙ্গে ম্যাচিং এইগুলো কালার হবে হিউজ ফোরম্যান কালার আছে আমাদের ওকে হ্যাঁ আছে এই সেটগুলো দেখেন আসলে কালারে তো অভাব অভাব নাই ভাই অনেক espèce পর্দা এই দেখুন দেখেন আপনার বাজেট যতই হোক না কেন এখানে কিন্তু সব ট্যাবে আমরা সব বাজেটেই রাখার চেষ্টা করি আচ্ছা হ্যাঁ কাস্টমারদের যার যেটা বাজেট হয় হ্যাঁ ওই অনুযায়ী নিতে পারো আর এগুলো প্রাইস কত করে এগুলো 2500 টাকা ভাই 2500 পার পিস হ্যাঁ পার পিস 2500 টাকা এটা চা 15% ডিসকাউন্ট এবং ডেলিভারি যাবে সারা বাংলাদেশ সারা বাংলাদেশ বাসা যেখানে হোক না কেন जस्ट আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বারই কথা হবে হ্যাঁ

স্পুতিটারই ডিজাইনই চয়েস হবে আপনাদের মানে ইউনিক সব কালেকশন সবই ইউনিক দেখেন যে সো প্রিমিয়াম সব আজকে কালেকশন দেখায় দিয়েছি আপনারা দামি কম দামি সবই পেইড আমি এদিকে চলে আসি এখানে ডিসপ্লে করা আছে দেখেন যে ডিসপ্লেতে কি সুন্দর করে কিন্তু একটা পর্দা মানে এগুলো বাসায় রাখলে কি রকম লাগবে তাই না সো ভাইয়া কিন্তু অলরেডি ডিসপ্লে করে রাখছে দেখেন এটা খুব সুন্দর লাগছে সুন্দর হ্যাঁ দেখেন এরকম চমৎকার কিন্তু আপনারা শেয়ার জি কাস্টমাইজ করেও নিতে পারবে আমাদের কাছ থেকে যারা নিতে যাচ্ছে অবশ্যই আমাদের ডেসক্রিপশনের নম্বরে যোগাযোগ করলে আমরা কাস্টমাইজ করে দিতেব। ইয়ার যেমনটা দেখাচ্ছিলাম দেখেন এখানে আরো চমৎকার চমৎকার কিন্তু কালেকশন রয়েছে। এখানে আমরা প্রাইস গুলো জানিয়ে দিচ্ছি আপনাদের। এটা একটু দেখাই দেন্সি পেগুলো একটু এক্সপেন্সিভ যারা নিতে যাচ্ছে যে একটু এক্সপেন্সিভ নেবে ব্যতিক্রম তাদের জন্য এগুলো। তাদের জন্য হচ্ছে এগুলো না আচ্ছা মানে খুব শাইনিং করতেছে কালারগুলো হ্যাঁ হ্যাঁ

আচ্ছা আচ্ছা যারা ঘুমাতে পাচ্ছে না হ্যাঁ যাদের ঘুমানোর জন্য অসুবিধা হয় আলোর কারণে তাদের জন্য এটা নিয়ে আসছি ব্ল্যাক আউট ব্ল্যাক আউট জি অনেকে খুঁজে ভাই ব্ল্যাক আউট কোথায় পাবো হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ভাই ভালোভাবে হবে তো নাকি ইনশাল্লাহ আশা করি সর্বোচ্চ ভালো কোয়ালিটির চেষ্টা করি দেওয়ার জন্য আচ্ছা তো অনেক হেভি অনেক হেভি আসলে বোঝা যায় না দেখলে বুঝতে পারবে কাস্টমার যারা আছে ও ব্যবহার অবশ্যই দেখেন দর্শক আপনারা যারা কি এই টাইপের দারুণ দারুণ কালেকশন চাচ্ছেন মানে দেখা যাচ্ছে অনেকের বাসায় প্রচুর আলো পরে সকাললাই এগুলো ভাই কালার এখানে ডিসপ্লেতে যায় সিলভারটা পুরোটা দেখেন তো সিলভারটা দেখেন দর্শক পুরোটা মানে দারুন দারুন আচ্ছা ব্ল্যাক দেখতে পাচ্ছি ভাই ব্ল্যাক রয়েছে হ্যাঁ দেখেন মানে সবগুলা কিন্তু অসম্ভব সুন্দর কালার আপনি চাইলে কিন্তু রাখলে অনেক দারুন লাগবে সুন্দর আসবে সুন্দর আসবে সুন্দর আসবে অনেক সুন্দর ভিডিও করলে বোঝা যাবে দেখেন এই যে প্রাইস গুলো ভাই একটু বলে দিনশো করে চার হাজার পাঁচশো পার পিস জি আচ্ছা চার হচ্ছে পার পিস সেক্ষেত্রে যার যত বি তো যার যত বি যত কোয়ান্টি লাগুক আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন আর এছাড়া কিন্তু দেখেন আমরা নাম্বারটা দিয়ে দিয়েছি ভিডিও বক্সে বক্সে এবং ভিডিও নাম্বার রয়েছে নাম্বারে আপনারা সরাসরি ফোন দিবেন ফোন দিলে কিন্তু সরাসরি কথা বলতে আচ্ছা তো সবার শেষে বলে দিন ভাই এটা হচ্ছে আমাদের ঢাকার কাছে মহম্মদপুর জি জি মহম্মদপুর পার হয়ে বসিলা পার হয়ে বাজার চৌরাস্তা আচ্ছা ক্যারানীগঞ্জ মডেল ঢাকা ইমরান টাওয়ার পূর্বালী ব্যাংক ইউসিবি ব্যাংকের অপর সাইড